শুভরাত্রি সবাইকে। আজকে মাছ ভাজি আর হচ্ছে আলু ভাজি। দেখুন মাছটা একটু পোড়া পোড়া করে ভাজতাছি, একদম মসমস না কিন্তু। মাছ ভাজি হবে আর সাথে আলু ভাজি, অনেক মজার খাবার। আপনারা কে কে খাবেন চলে আসুন। সাথে পেঁয়াজ ভাজি, দেখার মতো। আলু ভাজিটা একদম ঝাল ঝাল, দেখুন না কাঁচামরিচ শুকনো মরিচ উপরে উঠে রয়েছে। দেখুন আলু ভাজি হয়ে গেছে, এখন শুধু খাওয়ার পালা। আজকে আলু ভাজি মাছ ভাজি, অনেক মজার খাবার।
মরেছে না।
গাইস কেমন আছেন আপনারা? তো আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তা আজকে আলু ভাজি মাছ ভাজি, বিসমিল্লাহ। সাথে কাঁচামরিচ।
আর
আমার চারশো বাহিনী আছে, দেখুন।
হ্যালো গাইস, আমার ভাই খুবই সুস্বাদু রান্না করেছে। আমরা বাইরে সবসময় আমার ভাইয়ের হাতের রান্না খাওয়ার জন্য অপেক্ষা করে থাকি। যখনই সুযোগ পাই বাসায় চলে আসি ভাইয়ের হাতে রান্না খাওয়ার জন্য।
রোহন ভাই খেতে না?
ভাইয়ের পাশে থাকবেন।
রোহন ভাই কি নিয়মটা আনবে? রোহন ভাইয়া খেতে না?
ওরকম খেতে না,
ভাই ইয়ে করতে না,
বাইরে দিয়ে খাওয়া দাওয়া খাইয়েছে।
ঘরে খাইলে তো নীলারে ও আচ্ছা, এই গুড়া
আমার তো কিছু লাগান না,
গুড় আছে, খেলা আছে, এটা খেলা আছে।
না।
গোপাল ভাঁড় গোপাল ভাঁড়।
হ্যাঁ, গোপাল আছে, গোপাল ভাঁড়।
দেখুন আজকের মাছটা ভাজির কালারটা আপনাদেরকে দেখাই, একদম মসমসে সুস্বাদু একদম। নিলয় মাছ ভাজি কিরকম হয়েছে ভাই?
মা, পিম্পল 5 দিনেই চলে যাবে। পিম্পল গেল কিভাবে? নিমের গুণে। নিম এই।
সাবস্ক্রাইব করুন সোনি 8, ক্লিক করুন বেল আইকন।
সবাই হাজির হয়ে গেছে,
ঠান্ডা নেই।
আমার গোপাল ভাঁড় দেখতে দেখতে ভাত খাইতে অনেক ভালো লাগে।
মন্ত্রী আর গোপাল তো এখনো আসেনি।
রাজসভায় না এলে পুড়বে আমাদের কপাল। সবাই এলো, এলো না শুধু মন্ত্রী আর গোপাল।
কি ব্যাপার মহারাজ, সকাল সকাল সবার মনে এত ফুর্তি কিসের?
আর গোপালজি, তোমার কথাই তো হচ্ছিল।
গোপালের এই জন্মে 100 বছর আয়ু কেউ খণ্ডাতে পারবে না। নাম করতে না করতেই সকাল সকাল গোপাল হাজির।
100 বছর বাঁচতে তো কোনো সমস্যা নেই, শুধু তিন বেলা মনের মতন খাবার পেলেই শান্তি।
তা আপনারা দেখতে থাকুন ভিডিও,
আহা, খাবার খেতে তোমার কেউ বাধা দিচ্ছে গোপাল?
ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
মহারাজ, প্রায় মাস দুয়েক হয়ে গেল রাতে।